একজন স্বামী স্ত্রীর কিছু কথা, সবাই পুরো ভিডিওটা মনোযোগ দা দেখুন। স্বামী বলছে, তুমি বোরকা ছাড়া আগামী শুক্রবার তোমার চাচাতো বোনের বিবাহের অনুষ্ঠানে যেতে চাচ্ছ? স্ত্রী বলল, হ্যাঁ, কেন নয়, বিশেষ একটা দিন। স্বামী বলল, তুমি বোরকা ছাড়া ঘর থেকে বের হতে পারো না। স্ত্রী বলল, দেখো, আমি বাইরে বোরকা পরিধান করে বের হয়ে থাকি, এজন্য সর্বদা বোরকা পরে বের হতে হবে। আর তো তুমি আমার সাথে যাচ্ছ, তুমি কি আমাকে সন্দেহ করো? স্বামী বলল, সন্দেহ কেন করব? আচ্ছা, আমি বাজারে যাচ্ছি একটা জিনিস আনতে। স্বামী বাজারে গিয়ে একটা বল কিনে আনলো, যে বলটা দেখলে মনে হবে এটা স্বর্ণের তৈরি বল। তারপর স্বামী বলটি নিয়ে বাসায় গেলেন। স্ত্রী বলল, এটা কি স্বর্ণের? স্বামী বলল, হ্যাঁ, এটা অনেক মূল্যবান, এটা ড্রয়িং রুমে ঝুলিয়ে রাখতে পারো। স্ত্রী বলল, তুমি কি বোকা, কেউ যদি এটা দেখে ফেলে এবং চুরি করে? স্বামী বলল, দুটো দিন ঝুলিয়ে রাখো, এরপর না হয় আলমারিতে রেখে দিও। স্ত্রী বলল, তোমার মাথায় কি গোবর? যখন কেউ জেনে যাবে আমাদের কাছে স্বর্ণের বল আছে, তখন সে নিশ্চয়ই অন্যকে বলে দিবে, এরপর তারা সকলে মিলে ডাকাতি করে আসতে পারে। স্বামী মুচকি হেসে বলল, তুমি তো ভীষণ চালাক, তুমি স্বর্ণের বল আলমারিতে সুরক্ষিত করতে চাও, অথচ বোরকার ভিতর নিজেকে সুরক্ষিত করতে চাও না। তুমি কি জানো তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে দামি, সুতরাং তোমাকে আমি সুরক্ষিত করে রাখতে চাই। এ কটা দিন যদি তুমি বোরকা ছাড়া বের হও, প্রথম দিন তোমার উপর দুষ্ট লোকেদের বদনজর পড়বে, তারা তোমার সৌন্দর্যময় দেহের প্রতি লোভী হয়ে উঠবে। তারপর তারা একদিন সুযোগ বুঝে আমার শ্রেষ্ঠ সম্পদের উপর আক্রমণ করে বসবে। তখন কি হবে বুঝতে পারছো?